দিনটা শুরু হোক নতুন রঙে ভালোবাসায়। মাঝ বরাবর স্কেলের সাহায্যে চার সেন্টিমিটার একটা সোজা দাগ দিয়ে দিব। এরপর দাগের এক পাশ থেকে অনেকটা সামান্তরিক চতুর্ভুজের মতো বাঁকা করে কিছুটা চার সাড়ে চার সেন্টিমিটার দাগ দিয়ে দিলাম। একইভাবে অপর পাশেও একই মাপে কিছুটা বাঁকা করে দাগ টেনে দিবেন। দুইটা দাগের মাপ যেন একই হয়। এরপর তার অপর পাশে দুইটা আমি দাগ টেনে দিচ্ছি কিছুটা বাঁকা করে। এটা আমাদের ঘরের চালার অংশ হচ্ছে। স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। এরপর ঘরের চওড়া এক সেন্টিমিটার মতো করে লম্বা করে দিচ্ছি। ঘরের চওড়াটা খুব বেশি বড় দিব না, ঘরের চালার থেকে ঘরের নিচের অংশটা কিছুটা ছোট হবে। দাগগুলোকে স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি এবং ঘরের নিচের দিকের অংশে আমরা বাঁকা করে কিছুটা ছোট্ট করে দাগ দিয়ে দাগগুলোকে মিলিয়ে দিবেন। এরপর আমার প্রথম ঘরের চালার মাঝামাঝির একটু নিচ থেকে আমি বাঁকা করে উপরের দিকে দাগ টেনে দিব। এরপর সোজা করে সাড়ে চার সেন্টিমিটার মতো দাগ টেনে দিলাম এবং স্কেলের সাহায্যে আবার নিচের দিকে একই মাপে দাগ টেনে দিচ্ছি। এবং ঘরের এই কোনাটা অনেকটা ত্রিভুজের আরেকটা বাহুর মতো। এরপর পরপর দুইটা দাগ টেনে দিচ্ছি, দাগটাকে মিলিয়ে দিব। এবং একইভাবে ঘরের চওড়া আমরা এক সেন্টিমিটার বা তার একটু বেশি করে নিয়ে দাগগুলোকে মিলিয়ে দিব। তা আমাদের ঘর আঁকা প্রায় কমপ্লিট। এরপর আমরা ঘরের জানালা দরজা আঁকাবো, তাহলে আমাদের ঘর আঁকা শেষ হয়ে যাবে। এরপর স্কেলের সাহায্যে আমরা জানালা এঁকে নিচ্ছি এবং ছোট্ট ছোট্ট করে আমরা দাগ টেনে দিচ্ছি এবং ঘরের দরজার জন্য স্কেলের সাহায্যে হাফ সেন্টিমিটার মতো করে দাগ টেনে দিলাম এবং অপর পাশে একইভাবে আমরা ঘরের দরজা এঁকে নিব। চাইলে আপনার এখানে হাত দিয়ে আঁকাতে পারেন বা স্কেল দিয়ে আঁকালে সুবিধা হয় যে অনেকটা সুন্দর হয়, স্ট্রেট হয়। এবার জানালা আরেকটা এঁকে নিচ্ছি এবং হাতের সাহায্যে দাগগুলো এঁকে দিচ্ছি। এরপর আমরা দুই ঘরের পিছনের দিকে ঠিক এই বরাবর আমরা দাগ এঁকে দেব। এইভাবে আমরা কয়েকটা দাগ দিব, মানে অনেকটা চরকার মতো একটু পর পর বাঁকা করে দাগ দিব। এটা আসলে কলা গাছ হবে, গ্রামীণ পরিবেশে কলা গাছ খুব দেখা যায় এবং এটা আমাদের গ্রামের দৃশ্য সৌন্দর্যটাকে অনেক বাড়িয়ে তোলে। এরপর ছোট্ট ছোট্ট করে খাঁজ দিব, সোজা দাগ দিয়ে একটু ছোট করে, এই যে সোজা দাগ দিয়ে একটু বাঁকা করে, সোজা দাগ দিয়ে একটু খাঁজ মতো করে দিয়ে এবার দাগটাকে টেনে মিলিয়ে দিব। একইভাবে অপর পাতাগুলো এঁকে নিতে হবে। সোজা দাগ দিয়ে উপরের দিকে অল্প একটু করে উঁচু করে দিয়ে আবার সোজা দাগ দিয়ে অল্প একটু করে ভিতরে খাঁজ খাঁজ দিয়ে এবার আমরা গাছটা এঁকে নিচ্ছি। এভাবে ছোট ছোট খাঁজ করে দিলে পাতাটা অনেক বেশি সুন্দর লাগে। এরপর আমরা কলা গাছের পাতার মাঝের অংশটা দুই পাশেই দিয়ে দিব। এরপর ঘরের বাম পাশে আমরা একটি বড় গাছ আঁকাবো, যার জন্য উপরের দিকে অংশে অনেকটা ইউয়ের মতো একটু বড় করে দাগ দিব। তার ঠিক ডান পাশের দিকে ছোট্ট করে একটা ভি দাগ দিব, দাগটা গাছের ঘরের সাথে মিলিয়ে দিব। একইভাবে বাম পাশে আরেকটা ছোট্ট করে ভিয়ের মতো দাগ দিব, দুইটা দাগ একই রকম হবে। এরপর আমরা দাগটাকে সোজা ঘরের নিচ পর্যন্ত নিয়ে চলে আসব। আমাদের গাছের মূল অংশটা আঁকা শেষ। এরপর আমরা এখানে ছোট ঝোপের মতো করে ছোট ছোট করে দাগ দিয়ে দিব। এরপর উপরের দিকে আমরা গাছের উপরের অংশে ছোট ছোট করে ঢেউয়ের মতো করে দিয়ে দিব। এরপর গাছের নিচ থেকে ছোট্ট ছোট্ট করে ঢেউয়ের মতো করে যতটা সম্ভব আমরা দিব। এরপর এই গাছের ডালের অংশ থেকে আমরা ঢেউয়ের অংশটা দিয়ে দিব, মানে দেখতে এমন হবে যে ওই অংশটা নিচের দিকে আছে। এরপর আমরা ঠিক একইভাবে নিচের দিক থেকে আবার ঢেউয়ের অংশটা দিয়ে উপরের দিকে মিলিয়ে দিব এবং মাঝের দিকে আরও একটি ডাল দেখা যাবে, যার কারণে আমরা ছোট্ট করে ভিয়ের মতো দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে বা ছোট্ট করে ঢেউয়ের মতো দিয়ে আমরা উপরের দিকে গাছের অংশটা কমপ্লিট করছি। এরপর একটা স্কেলের সাহায্যে ঠিক মাঝ বরাবর করে আমরা পেছন দিয়ে দাগ টেনে দিব, ঘর এবং গাছপালার পেছন দিয়ে। এরপর ছোট্ট ছোট্ট ইঁদুরের ঝোপ দেখা যায়, এমন একটি ঝোপের অংশ
নিচ্ছি। আর প্রতিটি দৃশ্য আঁকাতে অনেক কষ্ট করতে হয়, আমিও কষ্ট করে এই দৃশ্যটি আঁকিয়েছি, রং করেছি আপনাদের সামনে শেয়ার করার জন্য। কিন্তু আমি খুব কষ্ট পেয়েছি, কারণ এই পুরো দৃশ্যের প্রসেস, রং করার প্রসেসটুকু পুরো রেকর্ড কেটে গিয়েছে, এই জন্য রং করার অংশটুকু দেখাতে পারিনি, খুবই খারাপ লাগছে। আমি মাসুমা বিদায় নিচ্ছি।